বন্ধুরা, এই মাথা ঘোরা মাথা ঘোরা রোগটা কিন্তু খুব কঠিন বা অস্বস্তিদায়ক। এই vertigo বা মাথা ঘোরা রোগটা মানুষের জীবনে একবার সেরে গিয়েও আবার ফিরে ফিরে আসে। এই জন্য অনেক রুগী আছেন ডাক্তারবাবুর কাছে গিয়ে প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমার মাথা ঘোরা রোগটা আপনার ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছিলো কিংবা একা একা কমে গেছিলো, কিন্তু আবার কেন ফিরে ফিরে আসলো? তো এর পিছনে রয়েছে কয়েকটা কারণ। সেই কারণগুলো আমাদের খুঁজে বার করতে হবে, কেন আমরা বারবার এই মাথা ঘোরা বা vertigo রোগে আক্রান্ত হই। সেই কারণগুলো তো অবশ্য করে খুঁজে পাওয়ার পরে তাকে নিরাময় করতে হবে। অর্থাৎ কেন হচ্ছে সে কারণ যখন খুঁজে পাবো তাকে আমরা সাবধানতার সঙ্গে সেভাবে চলাফেরা করব। সঙ্গে লক্ষণভিত্তিক ওষুধগুলো আপনারা কী কী সেবন করবেন, যেহেতু আমাদের হোমিওপ্যাথি হচ্ছে লক্ষণভিত্তিক চিকিৎসা, উপসর্গভিত্তিক চিকিৎসা, তো আপনার উপসর্গ যখন যেই রকম হবে আপনি সেইভাবে ওষুধগুলো সেবন করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন Grameen homeo চ্যানেল, আর এই Grameen homeo চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল কখন কোন ওষুধ খাবেন, কেন vertigo রোগে আপনি বারবার আক্রান্ত হন বা মাথা ঘোরা রোগটা কেন বারবার আপনার ফিরে আসে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আসুন বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব এই vertigo অর্থাৎ মাথা ঘোরা রোগটা কী কারণে বারবার ফিরে আসে। বন্ধুরা, প্রথম যে এক নম্বর কারণ, কানের ভিতরে ভেস্টিবুলার যে অংশটা আছে তার যদি প্রদাহ হয়, ব্যথা হয়, সে কারণেও মাথা ঘোরা আসতে পারে। দু নম্বর যে কারণ, ঘাড়ের স্নায়ুর টান অর্থাৎ স্পন্ডিলাইটিস। দেখবেন যাদের স্পন্ডিলাইটিস আছে তাদেরও মাথা ঘোরায়। তাহলে যখন এই স্পন্ডিলাইটিস জনিত কারণে এই ঘাড়ের যে স্নায়ু আছে সেই ঘাড়ের স্নায়ু টানজনিত কারণে অবশ্যই করে মাথা ঘুরতে থাকে। এটা একটা সবথেকে বড় কারণ বর্তমান দিনে। তিন নম্বর যে কারণ, হঠাৎ করে শুয়ে পড়া থেকে হঠাৎ করে যখন আপনি উঠতে যান সে কারণেও মাথা ঘুরতে পারে। এর পিছনে রয়েছে রক্ত অল্পতা বা হিমোগ্লোবিন কমে যাওয়া যাকে বলা হয়, শারীরিক দুর্বলতা যাকে বলা হয়। এ কারণেই যে আপনি বসে পড়ছেন, আপনি খুব নার্ভাস ফিল করছেন, আপনি শুয়ে পড়ছেন, শোয়া থেকে যখন আবার হঠাৎ করে উঠতে যান তখন মাথা ঘুরতে পারে, বসে উঠতে গেলেও চক্কর মারে, এরকম হয়। চার নম্বর যে কারণ সেটা হচ্ছে রক্ত অল্পতা বা লো ব্লাড প্রেশার। হ্যাঁ, যদি আপনার শরীরের মধ্যে রক্ত অল্পতা দেখা যায়, হিমোগ্লোবিনের পরিমাণটা কমে যায়, সে কারণে আপনার শারীরিকভাবে দুর্বলতার কারণে আপনার মাথা ঘোরা আসতে পারে। যখন রক্ত চলাচল ব্যাহত হয় তখন কিন্তু এই কারণে মাথা ঘোরাটা আসে। এই জন্যে রক্তাল্পতা বা লো ব্লাড প্রেশার একটা বড় কারণ। পাঁচ নম্বর যে কারণ সেটা হচ্ছে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা। আপনি ব্যবসা নিয়ে চিন্তা করছেন, আপনি কোনো দুর্ঘটনা নিয়ে চিন্তা করছেন, কোনো আপনজনের কাছে আঘাত পেয়েছেন, সেই সব মানসিক চিন্তা করে করে নিজেকে দুর্বল করে ফেলছেন, সে কারণেও মাথা ঘোরা আসতে পারে। কোষ্ঠকাঠিন্যজনিত কারণে আপনার একটু দুর্বলতা আছে শারীরিকভাবে, আপনার একটু রক্ত অল্পতা আছে শরীরের মধ্যে, তাহলে সেটা একটু এটা একটু থাকলো আপনার, সঙ্গে যদি আপনার কোষ্ঠকাঠিন্যজনিত কারণে গ্যাস সৃষ্টি হয়, সে কারণেও আপনার মাথা ঘোরা আসতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি গ্যাসজনিত কারণ, স্পন্ডিলাইটিস, রক্ত অল্পতা, শারীরিক দুর্বলতা, এটাই সবথেকে প্রত্যেক রোগীর মধ্যে দেখা যায়। মানসিক চাপ বা ডিপ্রেশন বা অতিরিক্ত চিন্তা, এটাও একটা বড় কারণ, তবে এটা কম সংখ্যক মানুষের মধ্যে দেখা যায়। কারণ বর্তমান দিনে তো এন্টারটেনমেন্ট যুগ, কোনো না কোনোভাবে মানুষ কিন্তু খুশি থাকতে ভালোবাসে। আবার একটা একদিক দিয়ে হিংসারও যুগ। আপনার আপনজন আপনার কাছ থেকে তার প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পরে আপনাকে আর চেনেন না, আপনি সেই ভালোবাসা থেকে প্রত্যাখ্যান হয়ে গিয়ে মানসিক চিন্তায় পড়ে গেছেন। এই জনিত কারণে আপনার মানসিক চিন্তাজনিত কারণে মাথা ঘোরা আসতে পারে। যাই হোক বন্ধুরা, এবারে আমরা খুঁজে নেব লক্ষণ ভিত্তিক বা উপসর্গ ভিত্তিক ঔষধ। আসুন, প্রথম যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কোনিয়াম মেকুলেটাম। আপনার হোমিওপ্যাথি বই খুললেই বুঝতে পারবেন যারা হোমিওপ্যাথি চিকিৎসা করছেন যে কোনিয়াম মেকুলেটাম একটা মাথা ঘোরার সর্ববৃহৎ ঔষধ। হ্যাঁ, যদি আপনার ঘাড়ে ব্যথা থাকে, শুয়ে উঠলে বা ঘাড় ঘোরালে মাথা ঘোরে, তাহলে কোনিয়াম মেকুলেটাম কিন্তু একটা মারাত্মক ঔষধ। আপনারা অনেকেই জানেন না যে এই কোনিয়াম মেকুলেটাম স্পন্ডিলাইটিস ক্ষেত্রেও ব্যবহার করা হয়, বিশেষ করে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে। যদি কাঁধে ব্যথা থাকে, ফ্রোজেন শোল্ডার কোথা থেকে আসে? এই কাঁধের ব্যথা থেকে ফ্রোজেন শোল্ডার আসে। হ্যাঁ, যখনই দেখবেন যে আপনার ফ্রোজেন শোল্ডার বা স্পন্ডিলাইটিস হচ্ছে, আপনি ঘাড় ঘোরালেই বা শুয়ে উঠলেই মাথা ঘুরছে, আপনি অবশ্যই করে কোনিয়াম মেকুলেটামকে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই করে কোনিয়াম মেকুলেটামকে নির্বাচন করার আগে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ হিমলক বিষ থেকে কিন্তু এই ওষুধটাকে প্রস্তুত করা হয়। না জেনে বুঝে এই ওষুধটাকে কিন্তু যথাযথ ব্যবহার করবেন না, অনুরোধ রইল। আসুন বন্ধুরা, দ্বিতীয় যে ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কোকুলাস ইন্ডিকা। বন্ধুরা, এই কোকুলাস ইন্ডিকা একটা মারাত্মক হোমিওপ্যাথি ঔষধ, কিন্তু খুব কমন ঔষধ। কোথায় ব্যবহার করবেন? আপনি গাড়িতে চলছেন, মাথা ঘুরছে, বমি করছেন, আপনি প্রচণ্ড পরিমাণে রাত জাগেন, এই রাত জাগাজনিত কারণে আপনার মধ্যে মাথা ঘোরার সৃষ্টি, মাথা ভারী ভাব, বমি বমি ভাব, চোখে অন্ধকার দেখা, এইরকম যদি সমস্যা আপনি ভুগে থাকেন, অবশ্যই করে কোকুলাস ইন্ডিকা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। বন্ধুরা, তিন নম্বর যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম মাথা ঘোরার একটা মন্ত্রবদ ঔষধ। আমাদের হোমিওপ্যাথি জগতে জেলসিমিয়াম ব্রায়োনিয়া নিয়েই কিন্তু আমরা মাথা ঘোরার চিকিৎসা অগ্রসর হই। কিন্তু বন্ধুরা, আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করি লক্ষণ ভিত্তিক বা উপসর্গ ভিত্তিক। যদি দেখেন আপনার পাটা ভারী, গা হাতটা কপ কপ করে কাঁপছে, থরথর করে কাঁপছে, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু আমরা জেলসিমিয়ামকে স্মরণ করে থাকি। বন্ধুরা, যদি দেখেন যে আপনি দুর্বলতাজনিত কারণে শুয়ে থাকতে পছন্দ করছেন, হাঁটতে অনিচ্ছা, পাটা ভীষণ ভারী ভাব, শুয়ে আছেন, শোয়া থেকে উঠলেই আপনার মাথা ঘুরছে, কারণ আপনার মধ্যে রয়েছে প্রচণ্ড পরিমাণে দুর্বলতা, নার্ভাস সিস্টেম। তাহলে আপনি সেখানে জেলিসিমাম টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন সকাল এবং সন্ধ্যা, দিনে দুবার করে আহারের এক ঘন্টা আগে। তবে সমস্ত ঔষধকে আহারের এক ঘন্টা আগে সেবন করার চেষ্টা করবেন, তাতে করে খালি পেটে বেশি কাজ পাওয়া যায়। এবারে আসি যে হোমিওপ্যাথি ওষুধটা আপনার নির্বাচন করবেন বা ব্যবহার করবেন, আর্জেন্টাম নাইট্রিকাম। যদি দেখেন যে আপনি একসময় সুস্বাস্থ্য ছিলেন, পরপর আপনি রোগা হয়ে গেছেন, বডিটা সামনের দিকে ঝুঁকে যাচ্ছে, বৃদ্ধের মতো অবয়বপ্রাপ্ত, তাহলে সেখানে অবশ্যই করে আর্জেন্ট নাইট্রিকাম। তাছাড়াও আপনার শরীরটা বৃদ্ধের মতো অবস্থাপ্রাপ্ত নয়, সামনের দিকে আপনি ঝুঁকেও যাননি, তবুও আপনার এমন প্রকৃতির মাথা ঘোরা যে আপনি খাটে যখন শুয়ে আছেন, উপর দিকে যখন তাকাচ্ছেন, বিছানা শুদ্ধ, খাট শুদ্ধ, ঘর শুদ্ধ ঘুরছেই চাকার মতো বনবন করে। অবশ্যই করে urgent nitricum two hundred potency বা থার্টি পোটেন্সি দিনে দু থেকে তিনবার করে আহারের এক ঘন্টা আগে ব্যবহার করবেন। আসি বন্ধুরা, এর পরবর্তী ঔষধ সেটা হচ্ছে ব্রায়োনিয়া। একটু আগে বললাম না যে আমরা চিকিৎসা জগতে অগ্রসর হই মাথা ঘোরার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে ব্রায়োনিয়া আর জেলসিমাম নিয়ে, কিন্তু ব্রায়োনিয়ার একটা লক্ষণ আছে। যেহেতু আমাদের লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথি চিকিৎসা আমরা করে থাকি, যদি মাথা ভারজনিত কারণে আপনি শুয়ে থাকেন, মাথা তুললেই আপনার মাথা ঘোরে, আপনি মাথা তুললেই আপনার মাথা ঘোরে, এই জন্য আপনি শুয়ে আছেন, মাথা তুলতেই পারছেন না, তাহলে ব্রায়োনিয়া। সঙ্গে যদি আপনার কোষ্ঠকাঠিন্যের ধার থাকে তাহলে আর কোনো কথা নেই, ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া থার্টি পোটেন্সি আপনি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন আহারের এক ঘন্টা আগে আগে, অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, আজকে শেষ ঔষধ কস্টিকাম। বন্ধুরা, এই কস্টিকাম কোথায় ব্যবহার করবেন? একটু আগে আমি বলেছি যে যাদের স্পন্ডিলাইটিস রয়েছে, ঘাড়ে ব্যথা রয়েছে, ঘাড়ের নার্ভটা বা স্নায়ুটা খেঁচে ধরাজনিত কারণে, টান ধরাজনিত কারণে মাথা ঘোরে। তাহলে আপনারা জানেন, আমি অনেক আগেতে পূর্বের ভিডিওতে বলেছি যে আমাদের স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে কস্টিকাম ছাড়া কিন্তু কোনোভাবেই রেহাই পাওয়ার উপায় নেই। তাহলে আমরা সেখানে যেহেতু আমাদের স্পন্ডিলাইটিসের জন্য সার্ভাইকাল স্নায়ু, ঘাড়ের স্নায়ুগুলো খেঁচে ধরছে, তাহলে সেখানে অবশ্যই করে আমাদেরকে ব্যবহার করতে হবে বা নির্বাচন করতে হবে causticum. Causticum two hundred potency আপনি সকাল সন্ধ্যা দিনে দুবার করে সেবন করবেন, তিনবার কখনোই সেবন করবেন না। যদি ওয়ান এম পোটেন্সি সেবন করেন তাহলে আপনি তিন দিন অন্তর সেবন করবেন, এক থেকে দু ফোঁটা করে। এবারে সর্বদাই বলি বন্ধুরা, এই যে vertigo বা মাথা ঘোরা, এটা কিন্তু একটা স্নায়ু সম্বন্ধীয় রোগ। আর আমি সর্বদাই বলেছি যে স্নায়ু সম্বন্ধীয় রোগের ক্ষেত্রে অবশ্যই করে একটু উচ্চ শক্তি ব্যবহার করবেন, কিন্তু কম ব্যবহার করবেন, তাতে করে বেশি কাজ পাওয়া যায় বা উপকার পাওয়া যায়।
তাহলে লক্ষণভিত্তিক এতক্ষণ যে ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করলাম, আপনার সিমটম মিললে বা উপসর্গ মিললে অবশ্যই করে সেই ওষুধগুলো সেবন করবেন। কিন্তু বন্ধুরা, শুধু ওষুধের উপরে নির্ভর করলে হবে না। একটু আগে বলেছি কেন হয়, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এবারে আপনার জীবনধারাকে কিছু অংশ পরিবর্তন করতে হবে, ওই জন্য রোগটা বারবার ফিরে আসে। আপনি শুধু ওষুধ খেয়ে যাচ্ছেন, কিন্তু শরীরের মধ্যে আপনার পুষ্টিহীনতা, তাহলে ঘুম, পরিমাণ মতো জলপান, পর্যাপ্ত পরিমাণ শরীরের মধ্যে পুষ্টি এবং মানসিক চিন্তা থেকে বিরত থাকা, এগুলোকে নিয়ন্ত্রণ করে অবশ্যই করে লক্ষণভিত্তিক যে সমস্ত ওষুধগুলোর কথা বলা হলো সেগুলো সেবন করবেন, থেমে থাকবেন না। আর কেমন প্রকৃতির ভিডিও চাই, কোন বিষয়ে ভিডিও চাই অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।